জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, আজকে নিয়ে এলাম একটি নতুন ভিডিও, দেখতে থাকুন। বন্ধুরা, একটা কথা বলি, যে যে জায়গায় যেখানেই হোক, সে ঘাটে পথে গাছের নিচে অনেক অনেক তো মূর্তি দেখা যায়, তাই না? তো অনেক সময় দেখবে পিপেল গাছ বলে কেউ, অশ্বত্থ গাছ বলে কেউ, সেখানে না অনেক মূর্তি ফেলে দিয়ে যায়, মানে বিসর্জন দিয়ে যায়। তো ওই মূর্তিগুলো তো ঠিক এক হিসাবে সেটা কালীমা হতে পারে, সরস্বতী হতে পারে, লক্ষ্মী হতে পারে, যে কোনো মূর্তি হতে পারে। তো তাই যদি হয়, তাহলে সব জায়গায় যদি সেগুলোকে মায়ের রূপ দেওয়া হয় বা বাবার রূপ দেওয়া হয়, কিছু রূপ দেওয়া হয়, তাকে সেখানে যেয়ে সবাই শ্রদ্ধা করে, ভক্তি করে, করে তো। তাহলে একটা ভিডিওর মাধ্যমে দেখলাম কৃষ্ণকালী মায়ের ওখানে মূর্তিতে প্রাণ নেই, শুনলাম, জানি না কতটুকু সত্য। সত্যটা তো ভক্তরাই যাচাই করবেন, তাই না? আমি কি, আমি তো যাচাই করতে পারি না। আর যাচাই করবেন যারা তান্ত্রিক তান্ত্রিক আছেন, বড় সাধিকা সাধক আছেন, তারাই যাচাই করবেন। আমি করতে পারি না, আমি জাস্ট একটু ভক্ত, কৃষ্ণকালী মায়ের নাম জপ করি, ঠিক আছে? যাই হোক, যারা যারা কৃষ্ণকালী মায়ের নাম জপ করছেন সবাই নিশ্চয়ই উপকার পাচ্ছেন। তো সেই ভক্তদের উদ্দেশ্যে আমি একটা কথা জানতে চাইছি, আপনারা সত্যি কি পান? আপনারা লাইন দিয়ে এই ঝড় জল বর্ষা রোদে যে যে দাঁড়িয়ে থাকেন, নিশ্চয়ই ফল পান, তাই সেখানে যান। তাহলে আপনাদের মুখে কি কোনো জবাব নেই? আপনাদের জন্যই কিন্তু আজকে মঙ্গলা মায়ের এই দুর্দশা। আপনারা কাতারে কাতারে যেয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে, আপনারা সেখানে তার পা ধোয়াচ্ছেন, তাকে শাড়ি দিচ্ছেন, গয়না দিচ্ছেন, তার উদ্দেশ্যে দিচ্ছেন, মায়ের উদ্দেশ্যে দিচ্ছেন, কিন্তু দোষের ভাগী কিন্তু একমাত্র হচ্ছেন কে? মঙ্গলা মা, যে উনি নিচ্ছে ব্যবসা খুলে বসেছে, ওখানে মায়ের প্রাণ নেই, কৃষ্ণ কালী মা। তো প্রাণ যদি না থাকবে, আমি একটা জিনিস সবার কাছে জানতে চাইছি, আমি ব্যাপারটা বুঝতে পারছি না, তাই জানতে চাইছি যে যেখানে প্রাণ নেই সেই জায়গাটার সেই দেবতার বা দেবীর নাম স্মরণ করলে কি করে মানুষ মুক্তি পাচ্ছে? রোগ ব্যাধি বা ব্যবসা বাণিজ্য মানে যার যে অসুবিধা সেগুলো কি করে মুক্তি পাচ্ছে, এটা কিন্তু আমার মাথায় কিছু আসছে না। যাই হোক, আমার গবেট মাথা, আমার অত বুদ্ধি তো নেই, তাই আমি বুঝতে পারছি না। যাদের মাথায় অনেক বুদ্ধি, অনেক পরিমাণে বুদ্ধিমান আর কি, অনেক কিছু জানেন, অনেক পড়াশুনো করে অনেক দূর এগিয়েছেন, তারা এ সমস্ত ব্যাপারটা ভালো জানবে। আমি অত শিক্ষিত না, অত বুদ্ধিমতীও না, বুদ্ধিমানও না, তাই আমি এ ব্যাপারটা খতিয়ে দেখতেও পারি না। যারা যারা খতিয়ে দেখছেন তারা তারা বলছেন, আর আমি এই ইউটিউবের মাধ্যমে শুনছি, তাই এই ভিডিওটা করতে বসলাম। জানি না কতটুকু খারাপ বলছি ভালো বলছি জানি না, বলার কথা বলে ফেলছি। আমি আবার এডিটিং করতে পারি না, তাই ডাইরেক্ট যা হয় বলে ফেলি। সে একটা ভুল কথা হলেও কেটে যে ভালো কথাটা দেবো, ভুলটা কাটবো, সেটাও আমার দ্বারা হয় না। তাই বলছি, আমিও কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেক অনেক উপকার পেয়েছি। তাহলে কৃষ্ণকালী মা যেখানে বলা হচ্ছে সেটা প্রেত কি করে হয়? কৃষ্ণ নামে প্রেত চলে যায় শুনেছি, কিন্তু একটা যেখানে কালী মূর্তি দাঁড় করানো, তাতে প্রাণ থাক বা না থাক আমার দেখার দরকার নেই, কিন্তু সেই নামটার তো জোর আছে হান্ড্রেড পারসেন্ট। সেই নামের জোরে তো মানুষ উদ্ধার পেয়ে যাচ্ছে, বহুত বহুত রোগমুক্ত হচ্ছে। আচ্ছা, কৃষ্ণকালীর ওর ওই মূর্তিটার ভিতরে প্রেত বাঁধা রয়েছে, প্রেত। তাহলে প্রেতটার নাম কি কৃষ্ণকালী? হ্যাঁ, ওই প্রেতের নামই কি কৃষ্ণকালী? আপনারা কি বলতে চান? একটা প্রেতের নাম কৃষ্ণকালী হয় কখনো? বলছে যে ওখানে প্রেত, তাহলে প্রেত যদি হবে তাহলে প্রেতের নাম কৃষ্ণকালী, তাই তো? আর সেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সবাই ভালো হচ্ছে এবং ওখানে দান ধ্যান করছে। এবার যারা দান ধ্যান করছে সেটা কিন্তু তাদের মন থেকে করছে, তাদের কিন্তু বলতে হচ্ছে না আমার কাছে এই নিয়ে আসো, আমার কাছে ওই নিয়ে আসো, আমার কাছে ওই নিয়ে আসো। মঙ্গলামা কিন্তু কখনো বলেনি তুমি আমার কাছে আসো, আমার পা ধোয়াও, আমাকে আমার জন্য এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, কাউকে বলিনি। যার যেটা মনে চাইছে সে সেটা নিয়ে আসছে। সবাই বড় বড় সেবিকারা যদি স্বপ্ন আদেশে জানতে পারে যে কৃষ্ণকালী মা আমার কাছে আসছেন, তিনি জানতে পারেন, তিনি এত শুদ্ধতা নয় যে কৃষ্ণকালী মা স্বপ্ন আদেশে বলবেন আমি তোর কাছে যাব, আমি এখানে বড় কষ্টে আছি। সেটা যদি হতে পারে তাহলে অন্য ভক্তরা যারা দিল খুলে সাচ্চা মনে মাকে দিনরাত ডাকছে চোখের জল ফেলে, তারা কেন পাবে না মায়ের দর্শন? কেন পাবে না মায়ের স্বপ্ন? কেন পাবে না তারা রোগ মুক্তি?
পাচ্ছে তাই চলে যাচ্ছে, তাই সেখানে দান করছে। খালি এইখানে কৃষ্ণকালী মা বলে না, যে যে মন্দিরে মানত করছে, ভাড়া বাজছে, সে মুক্ত হলে সেখানে যেয়ে দুহাত তুলে সেখানে দান করে আসছে। আমরাও করেছি, কিন্তু তাই বলে আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এরকম কোনো দিন দেখিনি যে ব্যবসা পেতে বসেছে একটা মায়ের মূর্তি। তাহলে সেটাই যদি বলা হয়, যার যার ঘরে ঠাকুর নিয়ে এই ধরনের চলছে, যে ঘরে মন্দির ছাড়া, তাহলে সব উচ্ছেদ করে দেওয়া উচিত, ভক্তদের ওখানে যাওয়া বন্ধ করা উচিত। আগে সেগুলো করুন না, আপনাদের যদি দম থাকে ভক্তদের যাওয়াগুলো বন্ধ করুন। আপনাদের এত দাম, এত জোশ, এত হাই পাওয়ার আপনাদের, তা পাওয়ার একটু দেখান, আমি একটু দেখি যে ফার্স্ট কাজ আপনাদের ভক্তদের বন্ধ করা, তবে তো কৃষ্ণকালী মা দমে যাবে, তাই না? তাহলে কৃষ্ণকালী মার ওখানে যখন প্রেত আছে, প্রেতই নাচানাচি করবে, কেউ আর মঙ্গলা মায়ের পা ধোয়াবে না, মঙ্গলা মাকে কেউ শাড়ি দেবে না, মঙ্গলা মায়ের ওখানে কেউ টাকা পয়সা দেবে না মন্দির করার জন্য। তা সবার আগে আপনাদের কাজ আগে ভক্তদের, সব ভক্তদের আপনারা আটকান, প্রয়োজন অনশন করুন, ওখানে যে মিছিল করুন, বন্ধ ডাকুন, যেগুলো হয় আর কি। বড় বড় মাথাদের বলছি, যারা যারা নাকি শুধুমাত্র এই কথাগুলো রটিয়ে ভিউজ কামানো আর চ্যানেলটাকে দাঁড় করানো, কি জানি হয়তো তাও হতে পারে। না হলে যারা যারা এত দম দেখাচ্ছেন, এত কিছু হুমকি ধমকি, এত কিছু করছেন, সেখানে যান, যে ফার্স্ট কাজ বন্ধ ডাকুন, যেখানে কেউ ঢুকবে না, কোনো ভক্ত এখানে আসতে পারবে না, নিশান টানিয়ে দিন, রাস্তা বন্ধ করে দিন, প্রয়োজনে অনশন করুন, বন্ধ করে দিন। মায়ের যদি সত্যি অসীম কৃপা থাকে আর ভক্তদের ডাক যদি শোনে, তো সব বন্ধ করে দিয়ে মা সব ছিন্ন বিচ্ছিন্ন করে যে দিয়ে মা নিজের জায়গায় ঠিক বসে যাবেন। তখন বোঝা যাবে মানুষের দম বেশি না ঈশ্বরের, না ভক্তদের। ভক্তের অধীনে ভগবান, ভগবান কিন্তু ভক্তের অধীনে থাকে, এটা জেনে রেখে দেবেন মাথায়। ভক্তের ডাকে ভগবান সাড়া দেয়।
ভগবান কিন্তু ভক্তকে ডাকে না, ভক্ত ডাকে, ভগবান সাড়া দেয়। তাই ভক্তের অধীনে ভগবান, ঠিক আছে? তাই ভক্তের চোখের জল বৃথা যাবে না। মন্দির ওখানে হবে, আজ হোক আর দশ বছর পরেও। রাম মন্দির নিয়েও তো কত কিছু হয়ে গেল, পারলো আটকাতে? আটকাতে পেরেছে? সেই রাম মন্দির কিন্তু হলো। তার মানে রাম রাজত্ব হবে, আর রাম এসেও গেছেন ওই মন্দিরে বিরাজমান, বুঝেছেন? তা যদি আমার ভিডিওটা কে কে একমত আছেন প্লিজ কমেন্টে জানাবেন। যদি কোনো কৃষ্ণকালী মায়ের পরম ভক্ত থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথাগুলো ভুল হলে ক্ষমা করবেন। আর জানি না কতটা ভুল বললাম, কতটা সঠিক বললাম। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণ নাম, প্রথমে কৃষ্ণ নাম একশো আটবার জপ হচ্ছে প্রতিদিন। তারপর হচ্ছে কালী নাম জপ, একশো আটবারই হচ্ছে কালী নাম জপ। এবার ভেবে দেখুন, কৃষ্ণের নাম পারের রাস্তা, পার হওয়ার রাস্তা যে কৃষ্ণ, ভবসিন্ধু পার করবেন যে কৃষ্ণ, বুঝেছেন? এই নাম মিথ্যা হতে পারে না, হবে না, হয়নি, জয় তো হবেই।